আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনাদের যে এসএসসি যে বোর্ড চ্যালেঞ্জ আছে, সেই বোর্ড চ্যালেঞ্জটা কীভাবে করবেন, অর্থাৎ মোবাইল ফোন দিয়ে আপনারা নিজে নিজেই কিভাবে এই এসএমএসটা পাঠিয়ে আপনাদের যে রেজাল্ট আছে রেজাল্টটা বোর্ড চ্যালেঞ্জ করবেন। অর্থাৎ আপনি একটা বা দুইটা সাবজেক্টে ফেল করছেন, কিন্তু আপনার মনে হচ্ছে যে আপনি এই সাবজেক্টে পাস করছেন, কিন্তু রেজাল্ট কিন্তু আসছে ফেল, তখন আপনি আবারও পুনরায় কীভাবে বোর্ডে এটা আবেদন করবেন আপনার যে সাবজেক্ট আছে সাবজেক্টটা পুনরায় দেখার জন্য, সে বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করব এবং সরাসরি আপনাদের দেখিয়ে দিব। আমি যদি সরাসরি দেখেন, আমি আমার ইমোতে যদি চলে আসি, তারপর দেখেন এখানে এই যে মারজান হোসেন, তার এসে গিয়া এটা এসে গিয়া পরীক্ষার, এই যে দেখেন এটা হচ্ছে তার পরীক্ষার রেজাল্ট। আমি আপনাদের জুম করে দেখাই, দেখেন এটা হচ্ছে তার পরীক্ষার রেজাল্ট। সে হচ্ছে এসএসসি, তারপরে 2024 সিলেট বোর্ড থেকে পরীক্ষা দিছে। এটা হচ্ছে তার রোল নাম্বার, এটা হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার। কিন্তু সে কী করছে তার দেখেন রেজাল্ট, আপনারা দেখেন এখানে দেখেন সবগুলাতে এ মাইনাস এ মাইনাস, শুধু এই যে গণিত আছে ম্যাথমেটিক্স, এই গণিতে সে ফেল করছে। বাদ বাকি সবগুলাতে দেখেন এ প্লাস পাইছে, এ পাইছে, এ মাইনাস, তারপরে বি, শুধু এক সাবজেক্টেই খারাপ করছে, অর্থাৎ এক সাবজেক্টে ফেল করছে। এখন সে চাইতেছে যে আবার বোর্ডে চ্যালেঞ্জ করবে যে সে পাস করছে, তার এরকম দীর্ঘ বিশ্বাস আছে। তো আপনাদের কারো যদি এরকম দীর্ঘ বিশ্বাস থাকে তাহলে আপনারা এভাবে ট্রাই করতে পারেন। তো এগুলো করতে হলে আপনাদের কি লাগবে, আপনাদের শুধু এখানে রোল নাম্বার আর এই যে বিষয় কোড আছে সেই বিষয় কোড লাগবে। যেহেতু আমি মারজান, এই যে দেখেন, এই যে দেখেন তার নামটা দেখেন এমডি মারজান হোসেন, বাবার নাম রাশিদ আলী। সে এসে গিয়া লংলা হাই স্কুল থেকে সে পরীক্ষা দিয়েছে, কিন্তু তার পরীক্ষার রেজাল্টটা খারাপ হয়েছে। তো আমি সরাসরি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব, আমি তার বোর্ড চ্যালেঞ্জের করব। তো আপনাদের কিভাবে এটা করতে হয় দেখেন, এখানে সব নিয়ম লেখা আছে।
আপনারা সরাসরি আমার যে মেসেজ অপশনে চলে যেতে হবে, তারপর লিখতে হবে RSC, তারপরে স্পেস দিতে হবে, তারপরে বোর্ডের নাম অর্থাৎ প্রথম তিন অক্ষর, তারপর আবার স্পেস, তারপর রোল নম্বর, তারপরে আবার স্পেস, তারপরে বিষয় কোড লিখে এই যে 16342 এ নম্বরে SMS পাঠাতে হবে। তো এটা করার জন্য আপনাদের অবশ্যই টেলিটক সিম লাগবে। তো আমি সরাসরি আমার এই যে টেলিটক সিম অপশনে যাই। প্রথমে এই যে দেখেন আমার টেলিটক আছে, সেখানে আমার অ্যামাউন্ট আছে 152 টাকা। দেখি আমি 152 টাকা দিই হয় কিনা, দেখি কত টাকা লাগে। এখানে লেখা আছে এটার ফিস হচ্ছে গিয়া আবেদন ফি প্রতি বিষয়ের জন্য 125 টাকা। দেখি আমি এক বিষয়ের জন্য আবেদন করব কত টাকা নেয়। তো সরাসরি আমি চলে যাব আমার যে মেসেজ অপশন আছে, মেসেজ অপশনে চলে যাব। আমরা সরাসরি এভাবে মেসেজ অপশনে চলে যাব। তারপরে এখান থেকে এই যে স্টার নাও আছে, স্টার নাও ক্লিক করব। স্টার now click করার পর আমরা এখান থেকে এই যে টু লেখা আছে, এখানে টু লেখার উপরে আমরা লিখব 16342, এই নম্বরটা ডায়াল করব। তারপরে আমরা ওকে প্রেস করব। দেখেন 16342 এই নম্বরটা আমার অলরেডি ডায়াল আছে। এখন আমি এখানে টাইপ করব, এখানে আমি টাইপ করব RSC space SSYN select, তারপরে আবার স্পেস দিব, তারপরে এখান থেকে রোল নম্বরটা দিয়ে দিব। আমি এখন রোল নম্বরটা নিয়ে আসি। তারপরে এখানে আমি রোল নম্বরটা দিয়ে দিলাম। দেখেন RSC space select space roll number, তারপর এখানে বিষয় কোড, বিষয় কোডটা হচ্ছে 109। লেখার পর আমরা এই যে সেন্ড অপশন আছে, সেন্ড অপশনে যাইয়া আমার এখানে দুইটা সিম আছে, হ্যাঁ, টেলিটক থেকে দেখেন টেলিটক লেখা আসছে, টেলিটক থেকে আমার SMSটা পাঠিয়ে দিয়েছি। আপনারা এভাবে পাঠিয়ে দিবেন। দেখেন RSC space Sylhet space roll number, তারপর বিষয় কোড। দেখেন সাথে সাথে এরকম একটা SMS আসবে, MD Marjan Hossain, টাকা 150, তার মানে 150 টাকা লাগবে। এখানে লেখা আসলো 100, দেখেন এখানে লেখা হয়েছে প্রতি বিষয়ের জন্য 125 টাকা, কিন্তু ওরা ভ্যাট সহ কেটে নিতেছে, ভ্যাট সহ কেটে নিবে। এখানে আমাদের 150 টাকা, অর্থাৎ 25 টাকা ভ্যাট কেটে নিবে। যাই হোক, তারপর আমরা কী করতে হবে, 150 টাকা will be charge to apply fee for SSC 2024 result for subject code 109 your pin, এই যে পিন নাম্বার দিয়েছে টু পে ফি টাইপ আর, আবার টাইপ করতে হইব RSC, আমি আবার টাইপ করে দিলাম RSC RSC দিয়ে আবার স্পেস দিবেন। স্পেস দেওয়ার পর আপনারা দিবেন YES YES, তারপর এখানে এই যে পিন নাম্বার আছে, পিন নাম্বারটা দিয়ে দিবেন। পিন নাম্বারটা হচ্ছে 11064176। দেখেন পিন নাম্বারটা আমার দেওয়া হয়ে গেছে 11064176। পিন নাম্বারটা দেওয়ার পর আমাদের কি করতে হবে, to pay fee pin number, তারপরে এই যে কন্ট্যাক্ট নাম্বার, আপনাদের যে ফোন নাম্বার আছে ফোন নাম্বারটা দিয়ে দিবেন। এখানে ফোন নাম্বারটা আমি দিয়ে দিই, ফোন নাম্বার, এখানে ফোন নাম্বার আছে, এই যে মারজান হোসেনের যে ফোন নাম্বারটা আছে এই ফোন নাম্বারটা দিয়ে দিব। আমি এখান থেকে কপি করে নিয়ে ফোন নাম্বারটা দিয়ে দিব। দেখেন আমার ফোন নাম্বারটা দেওয়া হয়ে গেছে। তারপরে এখানে ক্লিক করার সাথে সাথে SMS ওরা পেমেন্ট কেটে নিবে। তাহলে আমি এখন একটা ক্লিক করে নেই। দেখেন আমার SMSটা পাঠানো হয়ে গেছে। দেখি কী রেজাল্ট আসছে। Sorry, your current balance is 146 টাকা, অথবা রিকোয়েস্ট অ্যামাউন্ট is 150 টাকা, প্লিজ। দেখেন আমার এখানে পেমেন্ট দেখাইতেছে।
এখানে ব্যাট কেটে নিয়েছে আগেই, আমাকে আবারও রিচার্জ করতে হবে। তাহলে আমি আবারও রিচার্জ করে নেই। এখন আবার 30 টাকা রিচার্জ করে নেই। আমি চলে গেলাম আমার এস ম্যানেজার অ্যাপসে। তারপর এখান থেকে আমার যে টেলিটক নম্বরটা আছে সেই নম্বরটা আমি আবারও আরও 50 টাকা আমি রিচার্জ করে নিলাম। দেখি এখন হয় কিনা। দেখেন আমার পেমেন্ট আবারও টাকা রিচার্জ করে নিলাম। এখান থেকে দেখি এখন আমার অ্যাকাউন্টে আছে 196 টাকা। আশা করা যায় এখন হয়ে যাবে। আমি আবারও মেসেজ অপশনে চলে গেলাম। তারপর এই লেখাটা আছে, এই লেখাটা কপি করলাম। তারপরে মেসেজ অপশনে যাইয়ে আবার পেস্ট করে দিলাম। দেখেন আমি আবারও রিপ্লাই, আগে যেহেতু আমার SMSটা কমপ্লিট না হয় নাই, এজন্য আমি আবারও SMS পাঠিয়ে দিই, দেখি কি হয়। এখানে আবারও SMS পাঠিয়ে দিলাম, দেখি রিপ্লাই কোনো SMS আসে কিনা। দেখেন আমার এখন যে SMSটা পাঠিয়ে দিয়েছি সেই SMSটা সাকসেস হয়েছে। MD Marjan Hossain, board Sylhet, Sylhet rule হয়েছে এই number, payment complete for subject code 109 for SSC 2024, tax ID অত, অর্থাৎ তারা আমার যে SMSটা ওরা নোট করে রেখেছে এই যে ট্যাক্স আইডি দিয়ে এই আইডিতে। তখন আমার যে মারজান হোসেনের যে ইয়ে আছে, সাবজেক্টটা আছে, ওরা আবারও পুনরায় চেক দিবে। চেক দিয়ে তারপর যদি সে দেখা যায় সে পাস করছে তাহলে তাকে পাস দিয়ে দিবে, আর যদি ফেল করে তাহলে তো কিছু করার নেই। তো যে কেউ এটার জন্য আবেদন করতে পারবে, এক সাবজেক্ট, দুই সাবজেক্ট, তিন সাবজেক্ট, যে কয় সাবজেক্ট হোক আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করার পর যে কেউ আবেদন করতে পারবেন। তারপর এখানে আবেদন করার মেয়াদ হচ্ছে গিয়া, আপনার এই যে 13/5/2024 থেকে শুরু হবে এবং এটা শেষ হবে 19/5/2024 তারিখ, অর্থাৎ 7 দিনের মধ্যে আবেদন করতে হবে। যাদের টেলিটক সিম নাই, চাইলে আমার সাথে যোগাযোগ করেও আপনারা এভাবে আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করে এভাবে বোর্ড চ্যালেঞ্জ করতে পারেন। আশা করি আপনাদের এই ভিডিওটা অনেকটা হেল্পফুল হবে। যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন মেসে দেখেন মারজান হোসেনের যে ফোন নম্বরে আমি ফোন নম্বরটা দিয়েছিলাম, সে সাথে সাথে বলছে তার যে ফোনে একটা SMS চলে গেছে এবং সে কি করবে বুঝতে পারতেছে না SMS-এর জন্য। আমি তাকে বুঝিয়ে দিব। যদি আপনাদের কোনো টেলিটক সিম না থাকে তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করে আপনারাও পুনরায় বোর্ড চ্যালেঞ্জ করতে পারেন। আর যদি আপনাদের টেলিটক সিম থাকে তাহলে আপনারা আমি যেভাবে SMS করছি সেভাবে SMS করে পুনরায় আপনারা বোর্ড চ্যালেঞ্জ নিজে নিজেই করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।